নতুন নতুন খবরের আপডেট পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। কোনো রকম সংবাদ, বিজ্ঞাপন এবং প্রমোশন করতে নিচে ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বর ও ইমেল এ কন্ট্যাক্ট করুন। শ্রীমতী চিন্ময়ী বিশ্বাসের উদ্যোগে আন্তর্জাতিক জলঙ্গী সাহিত্য পত্রিকার পৃষ্ঠপোষকতায় জলঙ্গীতে সংঘটিত ঐতিহাসিক ভাষা আন্দোলনের স্মরণে উনিশে মে একটি বিশাল স্মরণসভার আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানটি পঁচিশে মে দু হাজার পঁচিশ তারিখে কলকাতার পঞ্চান্ন সূর্য সেন স্ট্রিটের কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল হল এ অনুষ্ঠিত হয়। এই কর্মসূচির সূচনা করেছিলেন আন্তর্জাতিক জলঙ্গি ম্যাগাজিনের সম্পাদিকা শ্রীমতী চিন্ময়ী বিশ্বাস এবং তাঁর স্বামী আন্তর্জাতিক জলঙ্গি ম্যাগাজিনের সভাপতি শ্রী রামপদ বিশ্বাস মহাশয়। এই উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর এবং কবি নজরুল ঠাকুরের জন্মবার্ষিকীও পূর্ণ ভক্তি ও উৎসাহের সাথে পালিত হয়েছিল। সাহিত্য, সংস্কৃতি এবং ভাষার প্রতি নিবেদিত এই অনুষ্ঠানে বক্তারা ভাষা আন্দোলনের ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরেন এবং বাংলা সাহিত্যের সমৃদ্ধ ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তার উপর জোর দেন। দুপুর দুটো থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত অনুষ্ঠিত এই অনুষ্ঠানে কলকাতা এবং আশেপাশের অঞ্চলের অনেক সাহিত্যপ্রেমী, লেখক এবং বুদ্ধিজীবী উপস্থিত ছিলেন। আয়োজকরা এটিকে স্মৃতি এবং অনুপ্রেরণা হিসেবে প্রতিষ্ঠা করার সংকল্প করেছিলেন। এই অনুষ্ঠানটি কেবল অতীতের স্মৃতি জাগানোর মাধ্যমেই হয়ে ওঠেনি, বরং বর্তমান প্রজন্মকে ভাষার সাহিত্যিক ঐতিহ্য এবং পরিচয়ের সাথে সংযুক্ত করার জন্য একটি অনুপ্রেরণামূলক প্রচেষ্টা হিসেবেও প্রমাণিত হয়েছে।
আমরা সোজা ও সহজ বাঙালি বলে আছি খাড়া। বাংলা মায়ের শরৎ যে বোঝে না, আমি মনে করি সে অন্ধ, মাতৃহারা। বাংলা আমার দীপ্ত আলো, বাংলা ভাষার উপর দাঁড়াই। বাংলা মা আমার দোলে ধান শীষে সোজা মাটির গন্ধ ছড়ায়। বাংলা বাঙালি বাংলা ভাষার কি যে অপরূপ স্বর্গীয় শোভা, মনের রঙে মিশে একাকার, বাহারি মুখে সুখী আভা। পাখির কিচির মিচির সারাদিন গাছের সাথেও পাতায়, প্রজাপতি বাহারি রঙে ওড়ে তখন বাঁধুরি বেলায়। উঠোন জুড়ে এত রূপ রং, তবু দেখি ভাষার বেদনা। ছন্দ আনে রাতের বিতানে, সময় ফুরালে উন্মাদনা।
নাই। গানের ঝর্ণা তলায় সুরের অনন্ত ধারা, কোথাও বাদল বাউল বাজায় রে এক তারা। কিশোরী মনের প্রথম কলি।
বিশ্বলোক, ঘুচিয়ে দিয়ে সব দীনতা দুঃখ শোক। চেতনা হোক রবীন্দ্রময়, ফুটুক চোখ, ভুবন জোড়া শান্তি নিয়ে সবার ভালো হোক।
মাতৃভূমি করে আহ্বান, চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে।
শান্তিনিকেতন, গাছতলে পঠন পাঠন আর নৃত্যগীতি, এভাবেই গড়ে ওঠে বিশ্বভারতী। সফল কলমের আঁচড়ে কত কবিতা।
আজকে আমরা কাঁদিয়া শুধাই শহরে ওগো, আমরা খাঁচার পাখি, হৃদয় বন্ধু।
দেশের জন্য প্রাণ দিয়েছেন, রক্ত দিয়েছেন, তাদের প্রণাম। কবিগুরু রবীন্দ্রনাথ, বিদ্রোহী কবি নজরুল ইসলামকে আমার প্রণাম জানিয়ে, বিশেষ করে বাংলায় ঋষি নৃপতি নাকি বাংলায় ভাষা আন্দোলনে উনি প্রথম।
উনিশে মে ভাষার টানে শহীদের রক্তে ভেজা বরাক উপত্যকায় আজকের দিনে যারা দিয়েছিল প্রাণ এই ভাষার বিনিময়ে, বাংলা ভাষার বিনিময়ে, তাদের।
ছেলে আমার খুব সিরিয়াস, কথায় কথায় হাসে না। জানেন দাদা, আমার ছেলে বাংলা নাকি হাসে না, ইংলিশেও রাইমস বলে, ডিবেট করে, পড়াও করে।
ভাষা শহীদের ধারা উনিশশো বাহান্ন বাষট্টি ছেষট্টির অবিশ্রাম ধারায় স্রোতস্বিনী প্রবাহিত বাঙালির শিরায় শিরায়। ঊনসত্তর একাত্তর।
যায় সত্যাগ্রহে স্বর্ণাক্ষরে লেখা আছে শিলচর নাম, বরাকের উপত্যকা স্বাধীন বিদ্রোহে। উনিশশো একষট্টি সাল উনিশে মে শিলচর।
পর পড়ে থাকে শুধু মরুভূমি, প্রাণহীন প্রান্তর। রক্তের ঘুম ভাঙানোর গান গাইছে বনস্পতি। হৃদয় উজাড় অবিরত ধারা সুদূর নির্জনে মেঘপুঞ্জের পরমন্থ।
নিজেদের দিকে তাকাই, আমরা কি করছি, কোথায় এসে কতটা করছি, একটু মূল্যায়ন করি। আজকের এই অনুষ্ঠানে যে ধরনের গন্ডগোল, যে ধরনের
সেই দিন অনেকটা রাত্রি হলো, ঘুম নেই চোখে, কেমন যেন লাগছে রাতটা। শয্যায় বসে থাকা কিংবা ঘুমোনো কোনোটাই ভালো লাগছে না। তাই শয্যা ছেড়ে বারান্দায় গিয়ে বসলাম।
আমার প্রাণের মানুষ, আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন।
গান কেন মোর সকল গভীরতা তোমার পানে তোমার।
বাংলা।
বাঙালির এক জাগরণ। ওই দেখো ঝড় সংস্কৃতির অঙ্গনে, মানুষ মেতেছে মানুষের অভিনন্দনে। ওই দেখো ঝড় সংস্কৃতি।
सूरन बाबू मेला और सूरन बाबू आसल बाबू सकल बाबू से सेला। खुर्रा साहब कहे को नाई पतिया भेजो बच्चा अरे मही।
ভোর বেলাতে ফোটে যে ফুল আধার রাতে ঝরে ধুলায়, ভোর বেলাতে ডাকি।
একটি স্তবক স্যার। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আবার নত শির হই শিখর হিমাদ্রি। বলবীর।
শিখা উখিল বিদীর্ণ বক্ষে জলে তব লেলিহান শিখা, দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘবানে, সেথা হতে বস্ত্র টেনে আনে।
বিপদে আমরা রক্ষা চাই না, বিপদে চাই যে জয়। তোমার বাণীতে শিখেছি আমরা জয় করি যেন ভয়। বিপদে আমরা রক্ষা চাই না, বিপদে চাই।
নাই। গানের ঝর্ণা তলায় সুরের অনন্ত ধারা, কোথাও বাদল বাউল বাজায় রে এক তারা। কিশোরী মনের প্রথম কলি।
রাস্তায় বিনা দোষে পুলিশ তাদের সেই লাঠি পেটায় নপুংসক বিবেকে এখনো রোদ্দুর করে দংশন। ডাক্তার দিদি নির্বিচার ধর্ষণ খুনে রাজভবনের প্রতিবাদের আগুনে এখনো নিত্য ঢালতে থাকে নজরুল দংশন। সাম্প্রদায়িক।
কমল, ওই স্মৃতিতে আম্রকুঞ্জ, ফুল্ল কুসুম, মণিকাঞ্চন রত্ন ভরা। দেড়শো বছর পার করেও সত্যি বলি, অর্ঘ্য হয়ে আসন পাতা।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় জয়।